নমস্কার বন্ধুরা, Bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, আমি আতপ চাল নিয়ে নিয়েছি, 1.5 বাটি আতপ চাল নিয়ে নিয়েছি, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা এখন ভালো করে ধুয়ে নেব, 2 থেকে 3 বার ধুতে হবে। দেখো চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে আমি এই চালগুলো দিয়ে দেবো। এক বাটি আমি ভাত নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। হাফ বাটি থেকে একটু বেশি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসব। দেখো পেস্ট করে নিয়ে এসেছি, এই বাটিটার মধ্যে তুলে নেব। এই একইভাবে এই চালগুলোও আমি পেস্ট করে নিয়ে আসব। দেখো এই একই রকমভাবে এগুলোও পেস্ট করে নিয়ে এসেছি, ঢেলে নেব। ছোট চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটুখানি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, গেটারটা দিয়ে মিশিয়ে নেব ভালো করে। দেখো ঘনত্বটা দেখো, এরকমই ঘন নিতে হবে। মেশানো হয়ে গেছে, এরকমই ঘনত্বটা নিতে হবে। এবার কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এই দেখো একটুও দানা দানা ভাব নেই। আমি দেখো 5টা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে একটু তেল মেখে নেব, রিফাইন তেল। তেলটা মেখে নিলে ভালো করে উঠে যাবে তাড়াতাড়ি, বাটিতে আর লেগে থাকবে না। 5টা বাটিতেই আমি তেল মেখে নিয়েছি। এবার আমি এই বেটারটা দিয়ে দেবো এই বাটির মধ্যে। হাফ বাটি হাফ বাটি করেই দেব।
এই হাতাটা দু হাতা করে দিচ্ছি আমি। এই বাটিটাতেও আমি তেল মেখে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে দিয়ে দেবো। দেখো এই থালাটার মধ্যে আমি তুলে নেব। হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার জলটা একটু গরম করে নেব। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এই থালাটা বসিয়ে দেবো এর উপরে। গামলাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার আমি 20-25 মিনিট গ্যাসে আস্তে, একেবারে গ্যাসটাকে আস্তে করে কমিয়ে দেব, দিয়ে ভালো করে আমি এটাকে জাল করে নেব।
A few minutes later.
এবার ঢাকনাটা খুলে দেখব। এবার একটা কাঠি দিয়ে আমি দেখব। এই দেখো হয়ে গেছে, কাঠিতে একটু লেগে নেই, প্রত্যেকটাই হয়ে গেছে। এবার আমি থালাটা তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর যে বাকি দুটো আছে ওই দুটোও দিয়ে দেব। একটা ছোট থালার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার এই থালাটা দিয়ে ঢেকে দেব। এটাও সেই 20-25 মিনিট আমি ভাপিয়ে নেব। 20-25 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখো কাঠিতে লেগে নেই একটুও, সবগুলো খুব ভালোভাবেই ভাপানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে দেখাবো। দেখো বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। এবার আমি তুলে দেখাবো কেমন হয়েছে। একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো এমনিতেই উঠে উঠে যাচ্ছে। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর জালিদার হয়েছে। দেখো স্পঞ্জি, দেখো খুব সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলোই তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা পিঠেই দেখো এরকম হয়েছে, যে কত সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো কতটা স্পঞ্জি, দেখো কতটা সুন্দর, দেখো দেখতে কতটা দারুণ। সকালবেলার টিফিনে, সন্ধ্যাবেলার টিফিনে এটা তুমি খেতে পারো, চাটনি দিয়ে কিংবা সবজি তরকারি দিয়েও খেতে পারো। দেখো আমি ভেঙে দেখাচ্ছি, দেখো একটুও কাঁচা নেই, কত সুন্দর জালিদার হয়েছে। দেখো দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর, যতটা দেখতে সুন্দর ততটা খেতেও খুবই সুন্দর। তোমরাও বাড়িতে বন্ধুরা এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগে। দেখো 1.5 বাটি চাল আমি নিয়েছিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এই খাবারটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ছোট থেকে বড় সবাই খেতে পারে, বড়দেরও এই যে এইগুলো টিফিনে দিতে পারো। দেখো খুবই সুন্দর, এতটা দারুণ দেখতে লাগছে। এইভাবে তোমরা বাড়িতেও তৈরি করে নেবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।